আসসালামু আলাইকুম গাইস, ফারুক লাইফস্টাইল ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা আসছি গ্রাম বাংলার প্রকৃতির সৌন্দর্যের এক প্রতিচ্ছবি, মৌতলা এবং বালিয়াডাঙ্গা বাজারের মধ্যবর্তী বানিয়াপাড়ায় কুল বাগান। এটি এই অঞ্চলের প্রথম কুল বাগান। এখান থেকে যে কুল উৎপাদন হয় এটি দেশের বিভিন্ন ঢাকা সহ বিভিন্ন বাজারে পাঠানো হয়। এই কুল অনেক সুস্বাদু এবং খাতি অনেক মিষ্টি। এই জন্য আপনাদের গ্রামীণ প্রকৃতিক একটা কুল বাগানের ভিডিও আপনাদের উপহার দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি হাজারো কুল গাছ, যেটি গ্রাম বাংলার একটা ঐতিহ্য ধারণ করে। অনেকে কুলবাগান দেখতে আসে আমাদের বানিয়াপাড়া বালিয়াডাঙ্গা বাজার। এই কুলবাগান হচ্ছে কয়েক বিঘা একর জমি নিয়ে বিস্তৃত। তাই জন্যই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।